ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলস, মৃতের সংখ্যা বেড়ে ১৬। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলস। মৃতের সংখ্যা বেড়ে ১৬ দাঁড়িয়েছে। দেশটি স্থানীয় সময় শনিবার ১১ জানুয়ারি লস অ্যাঞ্জেলসের কাউন্টি বিষয়টি নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম এনবিসি নিউজে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, Los Angeles County medical examiner বা করোনারের কার্যালয় দাবানলে মৃতদের একটি তালিকা প্রকাশ করেছে। তবে তালিকায় মৃতদের বিস্তারিত পরিচয় বা বিবরণ দেওয়া হয়নি। এতে বলা হয়েছে, দাবানলের কারণে প্যালিসেডস ফায়ার জোনে ৫ জন এবং ইটন ফায়ার জোনে ১১ জন নিহত হয়েছেন। বর্তমানে দাবানলটি দিক পরিবর্তন করে লস অ্যাঞ্জেলসের উত্তর পূর্বে নতুন এলাকার দিকে আগুন ছড়াচ্ছে। এমন অবস্থায় ম্যান্ডেভিলের দিকে অগ্রসর হওয়ায় সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে আশেপাশের এলাকার বাসিন্দাদের। ঘর ছাড়তে প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও ১,৬৬,০০০ মানুষকে। আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী ওয়েবসাইট অ্যাকিউওয়েদারের দেওয়া তথ্য অনুযায়ী এই দাবানলে এখন পর্যন্ত ১৩৫ থেকে ১৫০ বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতি হয়েছে। আর দাবানলে মানুষ শুধু ঘরবাড়ি হারায়নি, লাখ লাখ বাসাবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কালো ধোঁয়ায় দূষিত হয়েছে বাতাস, এতে শারীরিক ঝুঁকির মধ্যে পড়েছে মানুষজন। আগুন দ্রুত ছড়িয়ে পড়া ঠেকাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। আকাশ থেকে ছিটানো হচ্ছে পানি ও অগ্নি নির্বাপক রাসায়নিক। তবে শনিবার থেকে আবার বাড়তে শুরু করেছে বাতাসের তীব্রতা। বুধবার পর্যন্ত এমন পরিস্থিতি থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। লস অ্যাঞ্জেলেসে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ হচ্ছে সান্তা অ্যানা নামের ঝড়ো বাতাস। গত শুক্রবার রাত থেকে এ বাতাস অনেকটা কমে এসেছে।